এই জায়গাটা কত পরিত্যক্ত একটা হন্টেড। আল্লাহ আকবার।
Ready 1 2 3।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেয়া সদস্য বারে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওগুলো দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ghost fighter 4.0 সাথে আছেন। তো প্রিয় বন্ধুরা, আল্লাহর পাশে সহমতি আমরা ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, কতক্ষণ ভালো করবো এটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আমরা আপনাদেরকে অনেক দিন আগে দেখিয়েছিলাম একটা কবরস্থানে। তো প্রিয় বন্ধুরা, এখন আমাদের সাথে কী হবে বুঝতে পারছি না। তো এখানে আছে স্বপন,
আসসালামু আলাইকুম।
ক্যামেরাম্যান আছে জাহিদুল। তো প্রিয় বন্ধুরা, আজকে দেখা যাক আমাদের সাথে কি হয়। দেখেন সাংঘাতিক।
উদয় ভাই, ওই যে কবরস্থান উদয় ভাই।
হ্যাঁ ভাই, স্বপন ভাই দেখেন, আল্লাহ আকবার ভাই, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ। ভাই ভাই উদয় ভাই, সাবধান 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 ভাই, ভাই আমাদের দিকে আসছে ভাই।
ভাই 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 দেখেন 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 প্রিয় বন্ধুরা, আল্লাহ আকবার।
ভাই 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 সাবধান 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 ভাই, উদয় ভাই উদয় ভাই উদয় ভাই, আল্লাহু আকবার।
প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা, এই পিছে প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা আল্লাহু আকবার।
এই পিছে এই পিছে উদয় ভাই উদয় ভাই এই পিছে
এই কে তুই? ওই প্রিয় বন্ধুরা, এদিকে আসবি না। ওই
ভাই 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 উদয় ভাই, সাবধান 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 সাবধান। উদয় ভাই উদয় ভাই উদয় ভাই উদয় ভাই, আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে দেখতে আমাদের উদয় ভাইকে অবশ্যই আমাদের শেষ করে ফেলবে ভাই। ভাই সকলে সকলে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই শয়তান
কি হয়েছে ভাই?
ওরে আল্লাহ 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 সবাই দেখতেছেন। আল্লাহ আল্লাহ, উদয় ভাই উদয় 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 ভাই, সাবধান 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 ভাই ভাই
প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিত্যক্ত।
ভাই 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 ভাই, সাবধান সাবধান সাবধান, আমাদের এদিকে আসছে ভাই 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 ভাই
এই তুই এদিকে আসবি না ভাই, ভাই ভাই এদিকে এদিকে আসেন।
ভাই ভাই ভাই
বন্ধুরা দেখেন আমার দিকে আসছে এটা।
ভাই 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 ভাই,
চলে যাচ্ছে ভাই। প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি, এটা আমরা সরাসরি লাইভ চলতেছে। উদয় ভাই উদয় ভাই সাবধান।
এটা কিন্তু আমি সরিয়ে দিয়েছি প্রিয় বন্ধুরা, দেখেন। এই কে তুই, কে আপনি বলে দেন। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারছেন ভাই এই জায়গাটা কত পরিত্যক্ত একটা হন্টেড। এই কে তুই, এই কথা বল, কি করে সেখানে?
মানুষের রক্ত খায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন,
ভাই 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 সাবধান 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 উদয় ভাই উদয় ভাই উদয় ভাই উদয় ভাই আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রিয় বন্ধুরা দেখেন এই মাত্র কবর থেকে উঠে একটা আল্লাহু আকবার ভাই,
আল্লাহু আকবার।
এই কাতল উঠেন উঠেন, আল্লাহু আকবার। তো প্রিয় বন্ধুরা আপনারা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে।
ভাই
ভাই স্বপন ভাইকে কিন্তু টেনে নিয়েছিল ভাই।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা সবাই আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা।
ভাইটা ভাই আপনি দেখেছেন ভাই? ভাই এদিকে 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 আসেন ভাই, এই বুটটা এদিকে পিছন দিক দিয়ে আসছে ভাই। এই কে তুই? একটু আগে তুই আমার সাথে কথা বলতে, এখন তুই কেন কথা বললি না?
ভাই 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 সাবধান সাবধান সাবধান
প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গা থেকে উঠে আসছে আটটা, দেখেন
ভাই ভাই এটা তো শেষ করতে হবে ভাই ভাই
ভাই দেখেন কবরের ভিতর যাচ্ছে, চলে যাচ্ছে ভাই। ভাই প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর। আল্লাহু আকবার ভাই।
ভাই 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 সাবধান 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 ভাই ভাই ভাই
প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ সাবধান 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 ভাই আমাদের এদিকে আমাদের এদিকে ভাই দো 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 দো।
আল্লাহু আকবার ভাই। ভাই বুঝতে পারছেন যে ভাই আমাদের কিন্তু ওই যে ওই জায়গা থেকে ওইখানে চলে যাবেন ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই আসেন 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 ভাই, আপনার
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা লা ইলাহা
বুঝতে পারছেন যে দেখেন দেখেন কত একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে এই জায়গাটা।
লা ইলাহা ইল্লাল্লাহ
ওই তুই এখন চলে যা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাটা দেখেন কত একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন
ভাই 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 ভাই
প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাটা কত পরিমাণটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। তো প্রিয় বন্ধুরা এই কে আছে এখানে?
ভাই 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 ভাই
তুই এখান থেকে চলে যা, আমি বারবার বলছি কিন্তু ভাই এখান থেকে পিছনে যান ভাই।
ভাই
তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমাদের ভিডিওটা থাকুক। ভাই প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে
হ্যাঁ ভাই
তো প্রিয় বন্ধুরা দেখেন যে ওখানে এটা এখন আছে। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমাদের ভিডিওটা শেষ করতে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহু আকবার।
আল্লাহ হাফেজ।